আসসালামু আলাইকুম। এশিয়া কাপের আগে বাংলাদেশ টিমের খুব কঠিন ফিটনেস ক্যাম্প হয়েছে, তবে দুই দিন ধরে স্কিল ট্রেনিং ক্যাম্প শুরু হয়েছে। আমার কাছে সবচেয়ে অবাক যে বিষয়টা লাগছে সেটা হচ্ছে দুই দিনেরই স্কিল ট্রেনিং ক্যাম্পের সময় ছিল বেলা দুইটা থেকে, অর্থাৎ দুপুর দুইটা থেকে। একটা খুব স্বাভাবিক বিষয় চিন্তা করে দেখেন, সেটা হচ্ছে এশিয়া কাপে আপনি ম্যাচ কখন খেলবেন? এশিয়া কাপে আপনি ম্যাচ খেলবেন রাতের বেলা, অথচ স্কিল ট্রেনিং ক্যাম্পটা হচ্ছে দুপুর দুইটা থেকে। আমি এটা বিশ্বাস করতে চাই, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমাদের টিম ম্যানেজমেন্ট হয়তো বা পরের প্র্যাকটিস সেশনগুলো রাতের বেলাতেই রেখেছে। কারণটা হচ্ছে এটা তো পুরোপুরি ইললজিক্যাল যে আপনি এশিয়া কাপে খেলবেন রাতের বেলা, কিন্তু আপনি প্র্যাকটিস সেশনগুলো সব রাখছেন দিনের বেলা। আপনার হ্যাবিচুয়েশনের জায়গার তো একটা ব্যাপার আছে, মানে আপনি যেহেতু এশিয়া কাপ উপলক্ষেই প্রস্তুতি নিচ্ছেন, তাহলে সেই প্রস্তুতি অনুযায়ী তো আপনাকে প্র্যাকটিস সেশন আসলে রাতের বেলাতেই রাখতে হবে এবং রাতের বেলাতে রাখাটাই লজিক্যাল। বাট প্র্যাকটিস সেশনগুলো হচ্ছে আসলে দুপুর দুইটায়, এই ব্যাপারটা আমার কাছে পুরোপুরি ইললজিক্যাল লাগে। এর আগে সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তান সিরিজের আগে আমরা দেখতে পেয়েছি যে আমাদের প্র্যাকটিস সেশনগুলো কিন্তু দিনের বেলাতেই ছিল এবং তারপরে যা হবার হয়েছে। ডিউ ফ্যাক্টর ডিউ ফ্যাক্টর একটা অনেক বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর, বিশেষ করে আবুধাবিতে এই সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু ডিউ ফ্যাক্টর বেশ ভালো মতো অতীতে কাজ করেছে আমরা দেখতে পেয়েছি। নর্মালি আবুধাবির মাটিতে আমরা দেখতে পেয়েছি যে অ্যাভারেজ প্রথম ইনিংসের স্কোরটা একশো আটত্রিশ থেকে একশো উনচল্লিশ, আইপিএল এসে একটা একশো আটান্নতে চলে যায়। তবে সেপ্টেম্বর মাসে যে t20 ম্যাচ হয়েছে যতগুলো আবুধাবির মাটিতে, সেখানে অ্যাভারেজ প্রথম ইনিংসের স্কোরটা কিন্তু একশো তিরাশি। সো আলটিমেটলি এই জায়গাটা ডিউ ফ্যাক্টর বেশ ভালো মতো কাজ করে এবং ডিউ ফ্যাক্টরের সঙ্গে বাংলাদেশের একটা বেশ বৈরিতার জায়গাটা আছে। আমরা সর্বশেষ আরব আমিরাতের সঙ্গে সিরিজটা যদি চিন্তা করি, আমরা দেখেছি যে বাংলাদেশের বোলাররা ডিউ ফ্যাক্টরে বোলিং করতে কি পরিমাণ স্ট্রাগল করেছে। দ্বিতীয় ম্যাচটাতে দুইশো করেও বাংলাদেশ ম্যাচ জিততে পারে নাই। হাত থেকে বল ফসকে যাচ্ছিল, তানজিম সাকিবের হাত থেকে বল ফসকে যাচ্ছিল, নাহিদ রানার হাত থেকে বল ফসকে যাচ্ছিল, একেবারেই কন্ট্রোল করতে পারছিলেন না। তানজিম সাকিব তার শেষের দিকে ইয়র্কার এক্সিকিউট করতে ভয় পাচ্ছিলেন, শর্ট অফ লেন্থে বল করছিলেন, কারণ ইয়র্কার এক্সিকিউট করতে গেলে ফুলটাস হয়ে যাচ্ছে, বল হাত থেকে ছুড়ে যাচ্ছে। শেখ মেহেদীর হাত থেকে বল ছুড়ে যাচ্ছিল। আমরা সেই জায়গাটায় প্রায় দেখতে পাচ্ছিলাম বাংলাদেশের বোলারদেরকে বারবার হাতটাকে ড্রাই করার চেষ্টা করছেন, মাটিতে হাতটাকে ড্রাই করার চেষ্টা করছেন, খুব স্ট্রাগল করছিলেন এবং নাহিদ রানার তো হাত থেকে বল ছুড়ে যাচ্ছিল, এটা এটা একদম চোখের সামনে এই দৃশ্য আমরা দেখেছি। সো এই জায়গাটা থেকে অবশ্যই অবশ্যই ডিউ ফ্যাক্টরের ব্যাপারটাকে বিবেচনায় আনাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি দু হাজার তেইশ বিশ্বকাপের আগে একটা আর্টিকেলের কথা বলতে চাই, যে জায়গাটা আমরা দেখেছিলাম যে মোহাম্মদ শামি তিনি দু হাজার তেইশ বিশ্বকাপের আগে তার ফার্ম হাউসে বল ভিজিয়ে শুধুমাত্র রাতের বেলা প্র্যাকটিস করতেন না, তিনি ফ্লাডলাইটের আর্টিফিশিয়াল ফ্লাডলাইটের ব্যবস্থাও করেছিলেন, যে জায়গাটা রাতের বেলার বোলিংয়ের জন্য তিনি আলাদা করে প্র্যাকটিস করতেন। সো এটা তো অবশ্যই ম্যাটার করে এবং ন্যাশনাল টিমের প্র্যাকটিস I hope, আমার আমার বিশ্বাসের জায়গা যেটা সেটা হচ্ছে অবশ্যই টিম ম্যানেজমেন্ট হয়তো বা পরের প্র্যাকটিস সেশনগুলো এরকম ব্যালেন্স করে রেখেছে বা রাতের বেলা প্র্যাকটিস সেশন রেখেছে, এটা আমি বিশ্বাস করতে চাই।
আর না করলে তো দেন সেখানে বলতে হবে যে এখানে দূরদর্শিতার পরিচয়টা আসলে ওইভাবে দেওয়া হয় নাই। আপনি যদি চিন্তা করেন, আমি যদি আপনাকে ওয়ানডের এক্সাম্পলটা দিই, t20 ক্রিকেটে বাংলাদেশ খুব বেশি রিসেন্ট পাস্টে ডিউ ফ্যাক্টরের মধ্যে খেলে নাই, apart from the U A E series, শারজাতে আরব আমিরাত সিরিজটা ছাড়া। সেখানে আমরা দেখতেই পেয়েছি বল হাতে কি পরিমাণ স্ট্রাগল বাংলাদেশ করেছে রাতের বেলা, ডিউ ফ্যাক্টর কাজ করেছে যেখানে। শ্রীলঙ্কাতে ওই জায়গাটাতে ডিউ ফ্যাক্টর ওইভাবে কাজ করে নাই, সো স্ট্রাগলের জায়গাটা ছিল না। কিন্তু ওয়ানডে ক্রিকেট বাংলাদেশ সর্বশেষ এক দুই বছরে যে পনেরোটা ম্যাচ খেলেছে ডিউ ফ্যাক্টরে, ওই পনেরোটা ম্যাচ যেখানে বাংলাদেশ পরে বোলিং করেছে তার মধ্যে বাংলাদেশ কিন্তু দশটা ম্যাচে হেরেছে। সো ম্যাক্সিমাম ম্যাচে বাংলাদেশ হেরেছে এবং এই জায়গাটায় বাংলাদেশের স্ট্রাগলটা অবশ্যই আছে। আপনি লাস্ট ওয়ান ডে একটা মনে আছে কিনা যেখানে নাহিদ রানার ডেবিউ হলো,
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
ওই ম্যাচটায় শারজা অনুযায়ী রান কিন্তু বাংলাদেশ ভালোই করেছিল, বাট গুরবাজের একটা সেঞ্চুরি ছিল, আজমাতুল্লাহ ওমর জায়ের একটা ভালো ইনিংস ছিল। ওই ম্যাচেও কিন্তু ডিউ ফ্যাক্টরের কারণে বাংলাদেশের বোলাররা বোলিং করতে পারেন না। মিরাজকে আমরা দেখছিলাম স্ট্রাগল করছিলেন ডিউ ফ্যাক্টরের জন্য, ইভেন তার একটা ক্র্যাম্পের জায়গাটাও ছিল। শরীফুল ডিউ ফ্যাক্টরে স্ট্রাগল করছিলেন। সো সব কিছু মিলিয়ে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এই ডিউ ফ্যাক্টরটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নেওয়া উচিত এবং এটাকেই বাংলাদেশের এই এশিয়া কাপের সবচেয়ে বড় শত্রু মনে করা উচিত এবং সেই শত্রু মনে করে সেই অনুযায়ী সত্যিকারের অর্থে প্রস্তুতির জায়গাটা থাকা উচিত। কিন্তু আমার কাছে মনে হয়েছে এই প্রস্তুতির জায়গাটা এখন পর্যন্ত অনেকাংশে উপেক্ষিত। আমি দেখতে চাই যে পরবর্তী প্র্যাকটিস সেশনগুলো বাংলাদেশ টিমের রাতেই হবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানার আগে তাসকিন আর মোস্তাফিজের একটা এক্সাম্পল আবারও দিই। আমি এটা বারবার বলেছি, আমি তরুণ ক্রিকেটারদের জন্য এই কথাগুলো বলি। তাসকিন মোস্তাফিজ ডিউ ফ্যাক্টরে বেশ ভালো বোলিং করতে পারেন। আমি চট্টগ্রামে জিজ্ঞেস করেছিলাম যে তারা কীভাবে বোলিং করেন, তারা বলেছিলেন যে তাসকিন ক্রস সিমে বল ধরেন, মোস্তাফিজ সিমেই বল ধরেন না। এই কথাটা আমি বারবার, আমি বেশ কয়েকটা ভিডিওতে এই কথাটা বলেছি। আমি বলি এই কারণে যাতে তরুণ ক্রিকেটাররা এই ব্যাপারগুলো যখন যদি তাদের অল অফ আ সাডেন ফ্লাডলাইটের আলোয় ম্যাচ খেলতে হয়, ডিউ ফ্যাক্টরে ম্যাচ খেলতে হয়, বিপিএল অনেক প্লেয়াররা স্ট্রাগল করেন, এই জায়গাগুলো মাথায় রাখবেন বলে আমার বিশ্বাসের জায়গাটা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।